আমাদের আজকে জাম আনছে, মনামা ঘুমিয়েছিল তখন পলিথিন থেকে বের করিনি, কারণ আমার মনামা যদি দেখে যে এত জাম আনছে, আমার মনামা কত মনামা কত খুশি হবে। চলে এসছো? হুম। তা আমি আয় দেখো কত জাম এবার ঢালি। হ্যাঁ, তখন তো বলেছিলাম যে সবাই আন্দাজ করবেন কয় কেজি জাম হতে পারে। এই দেখেন, মনে হচ্ছে কি আমি এখন দোকান দিব বসে জামের। মাম্মা দোকান দেওয়া যাবে না,
ও মা,
দোকান দেওয়ার কথা বলছি কেন, বিক্রি করা যাবে না।
হুম,
হুম
দিয়ে বলবো এ দশ পঞ্চাশ কুড়ি টাকা দাম।
কয় টাকা মানে কয় কেজি এখনো জানিনি। আগের বার কমেন্টে বলেছিলাম যে না, কমেন্ট করতে বলেছিলাম যে কয় কেজি হতে পারে। তা এক ভাইয়া বলেছে দুই কেজি, এক ভাইয়া বলেছে পাঁচ ছয় কেজি। আমি সঠিক জানি না, এই জন্য কমেন্টের অ্যান্সার দিইনি। এবার ওর বাবা বাসায় আসবে, আসার পর ওর বাবার কাছে শুনবো যে জাম কতগুলো আনছো, তারপরে হচ্ছে কি আপনাদের কমেন্টের অ্যান্সার দিব যে এই যে কতগুলো। এবার সম্পূর্ণ দেখালাম, এবার বলবেন যে হচ্ছে গিয়ে কয় কেজি হতে পারে। হ্যাঁ, এবার পুরোপুরি বলবেন, তারপরে ওর বাবা বাসায় আসলে আমি জানাবো যে কয় কেজি জাম আনছে। আর আমরা কিন্তু খুব খুব খাই, হ্যাঁ বলার না, আমাদের জামের সময় জাম, লিচু, জারমুলটা অল্প আনছে, বেশি আনেনি। তা এটাকে কি মাস বলে আমি সঠিক জানি না, এই সময়টাকে মধুমাস বলা চলে।
মা, একটা আন্টি আমাদের একটু দাম দিয়েছিল, দিয়ে বাবা তার থেকেও বেশি নিয়ে আসে।
ও আন্টি জাম দিয়েছিল। আচ্ছা, আন্টি ভালোবেসে যতটুকু দিয়েছে ততটুকুই তো খুশি, তাই না?
হ্যাঁ
তত আন্টি একেবারে কম দিইনি, এক পোয়ার মতো দিয়েছিল।
হ্যাঁ, খেতেই পারছিলাম না, পেট ভরেই যাচ্ছিল।
তা এই এই সময় হ্যাঁ, তা এই সময়টাকে মানে মধুমাস বলা চলে, কারণ এখন আম, তারপরে এই যে জাম, জারমুল, তারপরে লিচু। হ্যাঁ, লিচুটা
আমার আম বেশি পছন্দ, পাকা পাকা আম।
হ্যাঁ, তাই এবার লিচুটা আমাদের বেশি এখন আনা হয়নি। তা সেদিনকে বললাম যে লিচু, তা বললো যে ইয়ে রংপুরের লিচু না কি জন্য আসা শুরু করেছে, তারপর কিনবে, কারণ লিচু তো একটু টক, আমাদের রাজশাহীর এই লোকালগুলা মানে খেতে অত ভালো না, এই জন্য আমাদের কিনা হয়নি। তাই এই সময় মানে আমও যেমন পরিমাণে পাকছে, আর মানে কি বলবো বোঝানো যাবে না। আর এই আম বাসায় থাকতে থাকতে জারমুলটা কোনো জারমুল করছি কেন, জামটা ঠিক মতো সবকিছু খাওয়া হচ্ছে না। হ্যাঁ, আর আমার মনা মা তো প্রথম প্রথম আম পেয়ে কি বলবো, মানে খুশিতে একেবারে গদগদ হয়ে যাচ্ছিল আম। আমার সেই মনা মা এখন আমটাও পছন্দ করছে না এখন। কিরে আমাদের ক্যামেরাম্যান ঘুমাচ্ছে দেখি।
ঠিক না? তা অবশ্য যে কোনো জিনিস অতিরিক্ত খাওয়া ভালো না, যা যে যেমন খেতে পারবেন খাবেন। আমরা বেশি খেতে পারি, এই জন্য আমরা বেশি কিনি এবং বেশি খাই। তাহলে সবাইকে বাই বাই দিবা?
না, তুমি আরেকটু বলো,
কেন? আর কি কথা বলবো, তাহলে তুমি বলো, আমার যা বলার তা তো বলা হয়েই যাচ্ছে।
তুমি আরেকটু বলো।
তাই তো আমার ভাবা লাগবে। ও জাম খেয়ে যে বলি, আমার মোনা মামাকে এরকম করে করে জিব্বা দেখাবে কার কতটা জিব্বা ইয়ে হয়েছে। হ্যাঁ, তোমার তো এমনি আগেতে কালো হয়ে আছে, দেখি বের করো তো। ওই দেখেন মোনা আমার সম্পূর্ণ জিব্বা কালো হয়ে আছে। তাহলে ভালো থাকেন, নমস্কার।
নমস্কার।